আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জীবন বীমা কর্পোরেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আগে প্রকাশ করেছিল, সেটাকে আবার প্রকাশ করেছে। এখানে মোট ৫৪০টি পদ রয়েছে। এর মধ্যে উচ্চমান সহকারী, এটাতে আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। এটাতে পদের সংখ্যা, শূন্য পদের সংখ্যা ১৭৬টা, আর গ্রেড হচ্ছে ১৩। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাতে গ্রেড হচ্ছে ১৬, এটার পদসংখ্যা, শূন্য পদের সংখ্যা হচ্ছে ১৬৫টা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপিং স্পিড বাংলা ২০ শব্দ এবং ইংরেজি ২০ শব্দের গতি থাকতে হবে। আর অফিস সহায়ক, এটা ২০ নাম্বার গ্রেড, এটা অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য jbc.teletalk.com.bd এই ওয়েবসাইটের লিঙ্কে আপনারা ঢুকে আবেদন করতে পারেন। আবেদনের ফি জমাদানের শুরু হচ্ছে ১৬/৪/২০২৫, অর্থাৎ মে মাসের ১৬ তারিখ থেকে শুরু হবে, আর এটা শেষ হবে এপ্রিলের ১৫ তারিখ পর্যন্ত। তো যারা আপনারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।